ইউটিউবের মধ্যে পিকচার আপলোড করুন। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill। বন্ধুরা, ইউটিউবের মধ্যে পিকচার আপলোড করার জন্য আপনি ইউটিউবটি ওপেন করে নেবেন। ইউটিউব ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা এভাবে দেখবেন আপনি অনেকগুলো অপশন পাবেন। যারা লং ভিডিও আপলোড করতে চাচ্ছেন তারা ভিডিওর মধ্যে ক্লিক করবেন, আর যারা শর্ট ভিডিও আপলোড করতে চাচ্ছেন তারা শর্ট ভিডিওর মধ্যে ক্লিক করবেন, আর যারা লাইভ করতে চাচ্ছেন তারা লাইভের মধ্যে ক্লিক করবেন, যারা পোস্ট করতে চাচ্ছেন তারা পোস্টের মধ্যে ক্লিক করবেন। আমি যেহেতু পোস্ট করতে চাচ্ছি আমি পোস্টের উপরে ক্লিক করলাম। ছবিটির উপরে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল, আপনি আপনার ছবির যে সম্পর্কে এ সম্পর্কে একটি টাইটেল লিখে দিবেন। টাইটেল লিখে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার সাথে সাথে আপনার ছবিটি ইউটিউবের মধ্যে পোস্ট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।